হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি প্রতিদিনের মতো তরিকুজ্জামান আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিউয়ার্স, আজকে একটি সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে হাজির হয়েছি। তো কি বাইক এবং বাইক কেমন কন্ডিশন আছে এবং কেমন প্রাইসটা জানতে হলে আমার ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা বাইকটি দেখতে পারতেছেন, রেড কালার একটি বাইক। তো ভিউয়ার্স, দূর থেকে দেখলে কেমন দেখা যায় দেখুন, বাইকের কালার কন্ডিশন দেখুন। তো ভিউয়ার্স, আমরা এখন বাইকের সামনে চাকা থেকে শুরু করব। চলুন ভিউয়ার্স, দেখা দেখা যাক। সামনের চাকা কন্ডিশন দেখতেছেন, খুব একটা ভালো না। যে নিবে অবশ্যই তার টায়ারটি চেঞ্জ করে নিতে হবে। রিং দেখুন, স্কুপ রিং, রিংগুলো অনেক সুন্দর আছে, ফ্রেশ। তো ভিউয়ার্স, সামনে মাঠগাটটি দেখুন, ফ্রেশ আছে। ভিউয়ার্স, কোথাও যদি স্ক্র্যাচ থাকে অবশ্যই আমি আপনাদের দেখা দেবো। বাইকের সকাপ কন্ডিশন দেখুন, ফুল ফ্রেশ। তো ভিউয়ার্স, বাইকের সামনের লুকটি দেখুন, মাথা এই পাশে দেখুন ফ্রেশ। তো ভিউয়ার্স, এই পাশে একটু দেখুন, হালকা একটু ইয়ে আছে, আপনারা দেখে নিন, আমি আপনাদের ভালো করে দেখাই দিচ্ছি। এই পাশে দেখুন একদম ফ্রেশ। তো ভিউয়ার্স, বাইকের ফুয়েল ট্যাঙ্কটি দেখুন একদম ফ্রেশ। ফুয়েল ট্যাঙ্কটি দেখুন, আমি আপনাদের চতুর্পাশ থেকে দেখাই দেবো, কোথাও কোনো স্ক্র্যাচ থাকলে অবশ্যই সেটাও দেখাই দেবো। ভিউয়ার্স, ওই পাশ থেকে দেখুন, এই পাশে ফুল ট্যাঙ্ক দেখুন একদম ফ্রেশ। তো ভিউয়ার্স, বাইকের হ্যান্ডেল বারটি দেখুন একদম ফ্রেশ। লুকিং গ্লাসটি দেখুন, এই পাশে দেখুন। তো ভিউয়ার্স, বাইক কতগুলো চলেছে দেখুন, ছয় হাজার নয়শো সাতান্ন। ভিউয়ার্স, আপনারা বাইকের মিটার দেখে কিনবেন না, সেকেন্ড হ্যান্ড বাইক, বাইকের ইঞ্জিন কন্ডিশন কেমন সেটা দেখে কিনবেন। তো ভিউয়ার্স, বাইকের সিট কন্ডিশন দেখুন, মোটামুটি ভালো আছে। এ পাশে দেখুন side cover, C T hundred fresh আছে। আমি আপনাদের দেখাই দিচ্ছি ভালো করে, আপনারা দেখে নিন কি কন্ডিশন আছে। এ পাশে দেখুন এ পাশ থেকে দেখুন সাইড কভারটি, আপনারা দেখে নিন নিজেরাই কি কন্ডিশন আছে। তো ভিউয়ার্স, এখন বাইকের পিছনের চাকা আমি দেখাবো। পিছনের চাকা দেখুন, মোটামুটি কিছুদিন ইউজ করতে পারবেন। চাকার কন্ডিশন কেমন আছে আপনারা নিজেই দেখে নিন। তো ভিউয়ার্স, এখন বাইকের সাইলেন্সার দেখাবো, দেখুন। তো ভিউয়ার্স, এপাশ থেকে বাইকের ইঞ্জিন কন্ডিশন দেখুন। ভিউয়ার্স, বাইকের ইঞ্জিন এখন খোলা পায়নি, সাইড কভার খোলা পড়লে পড়তে পারে। বাইকের ইঞ্জিন ফ্রেশ আছে দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদের বাইকের সাউন্ড শোনাই দেবো। এই পাশ থেকে ইঞ্জিনটা দেখুন, একদম ফ্রেশ। ভিউয়ার্স, এখন বাইকের নম্বর নিয়ে কথা বলবো আমরা। আপনারা দেখতে পারতেছেন বগুড়া হ বারো শূন্য আট সাতচল্লিশ, বারো শূন্য আট সাতচল্লিশ। এটা একটি ফুল জমার নাম্বার, আপনারা দেখতে পারতেছেন ফুল টাকার নাম্বার এটা একটি, দশ বছরের মেয়াদের। তো ভিউয়ার্স, আমরা আপনাদের এখন বাইকের সাউন্ড শোনা দেবো, ভিডিও দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমরা এখন আপনাদের বাইকের সাউন্ড শোনাই দেবো, চলুন। আপনারা দেখুন কিক দিচ্ছে। দেখুন ভিউয়ার্স, ইঞ্জিনের সাউন্ড শুনুন। ভিউয়ার্স, আপনারা বাইকের সাউন্ড শুনলে শুনতে পারলেন এতক্ষণ। এখন আমরা বাইকের প্রাইস নিয়ে কথা বলবো, তো ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, আপনারা এতক্ষণ বাইক সম্পর্কে জানলেন কি কন্ডিশনে আছে এবং কি অবস্থা আছে বাইকটি। ভিউয়ার্স, আমরা এখন বাইকের প্রাইস নিয়ে কথা বলবো। বাইকের প্রাইস পঁয়ষট্টি হাজার আস্কিং প্রাইস। তো ভিউয়ার্স, বাইকের মালিকানা পরিবর্তন করা সম্ভব যে কোনো সময়। তো ভিউয়ার্স, যারা বাইকটি নেবে তাদের নিজ নামে বাইকটি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, আপনারা অবশ্যই দামাদামি করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাইক সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন। ভিউয়ার্স, আজকের কথা বলাচ্ছি না, আজকে এখানেই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।